আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কায়দায়ে তালিমুল কুরআন আমরা আজ সকলের জন্য নিয়ে আসছি। এটি সকলের জন্য, শিশু থেকে নিয়ে বৃদ্ধ ব্যক্তি পর্যন্ত কায়দায়ে তালিমুল পড়ে মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে কোরআনে কারিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথম সবকে চলে যাব। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ। আমরা চেষ্টা করব যেভাবে আমি বলতেছি সেভাবে সকলেই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলিফ, বা, বা, তা, তা, সা, সা, সা হবে পাতলা, সা, জিম, জিম হবে শক্ত, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, য। এখানে সদ, বদ, ত, য এই চারটি হরফ মোটা, এগুলো হবে মুস্তালিয়ার হরফ, এগুলো মোটা, এই জন্য মোটা করে পড়তে হবে। যেমন সদ, বদ, ত, য, হুম, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন। নুন বলার সময় ঠোঁট গোল হবে, নুন, ওয়াও এগুলো বলার সময় নুন, ওয়াও, হা, হা। একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা, হামজা, ইয়া, হুম আমরা আরও একবার রিপিট করব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ط, ظ, عين, غين, فاء, قاف, كاف, لام, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। হ্যাঁ মাশাআল্লাহ, আমরা এইভাবেই চেষ্টা করব। সকলেই এইভাবে আরবি উনত্রিশটি হরফকে প্র্যাকটিস করব। যদি আমাদের আরবি উনত্রিশটি হরফ সুন্দর এবং সহি শুদ্ধভাবে হয়ে যায়, মুখস্থ হয়ে যায়, তাহলে আমরা কোরআনে কারিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো ইনশাআল্লাহ।